বাবা রাগি বলছে তোর জন্য একটা সাইকেল কিনে দেবো।
সিদ্ধান্ত টার্গেট নিয়েছি, বড় বেটাকে একটা সাইকেল কিনে দেবো। আমি দেখবো সাড়ে তিনশোর মধ্যে যদি সাইকেল পাই পুরানো জোরানো তবেই কিনে দেবো।
বাদ দাও বাদ দাও, তোমার সাইকেল কিনে দিতে হবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা সকাল সকাল উঠে নিয়ে আজ নিয়ে নিয়েছি মুড়ি আর চানাচুর খাওয়ার জন্য। আজকে সকালে রুটি বানাইতে মাকে বন্ধ করা হয়েছে, কারণ ডেলি ডেলি রুটি খাই খাই রুটি খাই খাই রুটি খাই খাই মানে কেমন একটা লাগছে। তো যাই হোক, কোনো কোনো দিন মুড়ি, কোনো কোনো দিন আরো অন্য কিছু খাওয়াও দরকার। তো চলো ঘরে বসে বসে খাবো চা মুড়ি আর চানাচুর। আর আমার স্টুডিওতে আমি ব্লগ দেখছি, সৌরভ যোশীর ব্লগ কে কে দেখো একটু কমেন্ট করবে। আমি তো প্রতিদিনই দেখি সকাল সকাল, তার ভিডিও দেখি আমি ইন্সপায়ার হয়ে চেষ্টা করি ভিডিও ভালো বানাবার। তো চলো এখন খাই আর তারপর মার্কেট দিকে যাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিস দেখো, ভাই এখন স্যালাড কাটছে, দেখো পেঁয়াজ কাটছে। হ্যাঁ, পেঁয়াজ কাটার স্পিড দেখো। ও ওরে ওরে বল।
দাদা তুই পেঁয়াজগুলো ছোট ছোট আনি দিয়েছিস ভাই।
আচ্ছা ঠিক আছে, আজকে বড় বড় আনি দেবো। হ্যাঁ ঠিক আছে, তুই কাট অল্প স্পিডে তাকড়া দেখে কাটো। ও তো চলো ভাই এখন পেঁয়াজ কাটুক আর আমি নিয়ে আসি বাজার থেকে সবজি তাজা তাজা। আর বড় বড় পেঁয়াজ আনার কথা হলো, এখন বড় বড় পেঁয়াজ আনতে হবে। তো চলো এখন মার্কেট দিকে যাই আর সবজিটা কিনে নিয়ে জলদি করে আসি। তোমরা শুধু দেখতে থাকো আর ভিডিওটা কেমন হচ্ছে একটু কমেন্ট করবে। তো বন্ধুরা আমাকে হঠাৎ করে মার্কেটে ঘুরে আসতে হলো, কারণ আমার লাল ঘোড়াটা যেটা আছে সেটা হঠাৎ করে দেখছি পাংচার হয়ে গেল। তো যাই হোক এখন পাংচার সারার জায়গায় চলে আসছি, পাংচারটা সারুক আর আমি মার্কেটটা করে আসি, দেখি চলে চলে যাই। আর সামান তো আনতে হবে না, কারণ সামান যদি না আনি দোকানটা চলবে কি করে। তো চলো জিনিসগুলো নিয়ে আসি আর তারপরে ঘর দিকে যাই। আমি এখন হাঁটতে শুরু করে দিয়েছি, আর আমার এইখান থেকে মার্কেট মোটামুটি এক কিলোমিটার রোডে রোডে গেলে, আর রোডে রোডেই যাচ্ছি। তো যাই হোক কোনো করার নাই, এখন যাই। তো বন্ধুরা এখন আমি রাস্তার দিকে হাঁটে হাঁটে যাইতেছিলাম, তখন আমার একটা বন্ধু আছে এই দোকানটায়, দোকানটায় কাজ করে। তো বলছে বলছে হ্যাঁ রে চলে চলে কোথায় যাচ্ছি? আমি বলি মার্কেট। তোর গাড়িটা? তো বলি আমার গাড়িটারে পাংচার হয়ে গেল। তো ওই যা যা আমার সাইকেল নিয়ে যা। তো যাই হোক আমাকে এই বন্ধুটা সাইকেলটা দিল। তো সাইকেল আজ মার্কেট করতে যাই। ইয়াহু আসি রে মোটো। বাহ, আজ অনেকদিন পর সাইকেল চালাচ্ছি বন্ধুরা, সেটাও মার্কেট করতে। তো চলো মার্কেটটা করে আসি। সাইকেলটা হেভি ফ্রি রেখেছে তো, রেঞ্জার তো, তার জন্যই মনে হয়। আর চলাইতেও মজা লাগছে, সেই লেভেলের হেভি মজা লাগছে। অনেকদিন পর সাইকেল চালাচ্ছি না। সাইকেলটা রেখে দিলাম, এরপর যাই। তো মার্কেটের এখন পুরা ভিতর এসে গেছি, দেখি কি কিলি। এখন শাক নিয়ে নিয়েছি ঘরের জন্য, এরপর দেখি কিলি। কাকু এক কিলো বিলাতি দাও না কাকু, দাও ঝপ করে দাও। দাদা লঙ্কা দাও, হ্যাঁ দাও পাঁচশো। শুনো এক কিলো আম আর পাঁচশো আঙ্গুর ফল দিয়ে দাও। তো বন্ধুরা কিছু ফলও খাইতে হবে, দাও ঝপ করে দাও। দাও নিয়ে নিয়েছি ক্ষীরা, তারপর আমটা দাও, আমটা আমটা দাও, হ্যাঁ দাও এক কিলো আম দাও, দাও দাও দাও।
আম এক কিলো
আর দাও আঙ্গুরটা দাও। আঙ্গুরটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাও। তো চলো কথা হইলো আমার হিসাব করো। তো চলো আজকের মতন কোনো রকম করে মার্কেটটা কমপ্লিট হইলো। আজকে অনেক হড়বড়িতে মার্কেটটা করলাম, কারণটা তোমাদেরকে একটু পরে বলছি, চলো। তো বন্ধুরা এখন দৌড়ে আসতেছে। দিদি লাও দশ টাকা পাবে তুমি, দশ টাকা বুড়ি পাই তো। তো এখন দিতে আইলাম দৌড়ে, লাও ঝপ করে যাও, আমার আজকে একটা এমার্জেন্সি আছে। তো বন্ধুরা ইয়ার পর হইলো কম, একটা দিদি পয়সা পাইতো তাকে দিতে আইলাম। হ্যাঁ শান্তি। ইয়া এই যে সাইকেলটা সেফ আছে। ইয়ার পর তোমাদেরকে বলছি হড়বড়াবার কারণটা, যে আমি এই যে সাইকেলটা নিয়ে আইছি সেই সাইকেলটার কিন্তু কোনো তালা নাই। জলদি করে মার্কেটিংটা করলাম যাতে সাইকেলটা আমি সেফলি আসে নিয়ে দেখতে পাই, কারণ তালা যদি না থাকে তো মার্কেটে উঠায় পাঠায় নিয়ে চলে যাওয়ার ভয়টা বেশি, ঠিক আছে। তো চলো যাই হোক, লোকের সাইকেল নিয়ে এসেছি তো আমার হইলেও কোনো অসুবিধা ছিল না। আর সবাই আমার দিকে ভাইলছে, সে আমি ব্লগিং করছি তো। তো চলো এরপর বাড়ি দিকে যাই। তো বন্ধুরা অবশেষে মার্কেট করে চলে এলাম। আর আস্তে আস্তে যাবার সময়ও অনেকজনের কাছে একটা কথা আমাকে শুনতে হইলো, যে বলছে দাদা তোমার লাল ঘোড়াটা কই, দাদা তোমার লাল ঘোড়াটা কই, দাদা তোমার বাইকটা কই। তো আমি সবাইকে বললাম যে আমার বাইকটা পাংচার হয়ে গেল, তার জন্য একটা বন্ধু ছেলের কাছ থেকে সাইকেলটা আমি নিয়ে এলাম। অনেকজনের কাছে এই কোয়েশ্চেনটা আসছে, আসার কারণটা হলো যে আমি কোনোদিনও আমি সাইকেল নিয়ে মার্কেট করতে যাই নাই। তো আজকে মার্কেট করতে গেলাম, তো কোয়েশ্চেন তো করবে কি মানুষে। আর যেহেতু ছেলে আমার মার্কেটে মোটামুটি ভালোবাসা আছে, চলো দেখি এখন গাড়িটা হয়েছে কি নাই দেখতে যাব। আর সবজিগুলো এখন রাখি, কি কি সবজি আনিছি তোমাদেরকে অল্প দেখাই। তো বন্ধুরা এই যে এই কটা সামান আনলাম, ওইদিকে গাজর আছে, কালো প্লাস্টিকটাতে বিলাতি আছে, আঙ্গুর ফল, তারপর কাঁচা লঙ্কা, আম, ক্ষীরা, শাক, এই যে কালো প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটাতে চাল আছে, আর ওইটা তরমুজ। তো বন্ধুরা এইখানের মধ্যে কি মিস আছে আজকে বলো তো, কি মিস আছে একটু কমেন্ট করে বলো তো, বলো কমেন্ট করো করো করো, তারপর আমি বলছি করলে। তো এবার বলছি, তো বন্ধুরা পেঁয়াজটা মিস আছে, পেঁয়াজ আনতেই আমি ভুলে গেলাম। সে বললাম না আজকে অনেক হড়বড়িতে মার্কেট করলাম, আজ অনেক হড়বড়িতে মার্কেট করলাম। তো যাই হোক এখন আরেকবার যাইতে হবে। তো বন্ধুরা আমার সাথে ধোকা হয়ে গেল, যে আমটা নিয়ে আসছি আমটা দমে টক, প্রচুর টক, আমার সাথে ধোকা করলো ওই কাকাটায়, আমটা মিষ্টি বলে টক দিয়ে দিল। তো আমি যাচ্ছি গাড়িটা আনতে, দেখি গাড়িটা পাংচারটা সারেছে কি নাই। আর তার সাথে সাথেই আরো থলি নিয়ে মার্কেট, আরো সামান আনতে হবে আমাকে, আরো কিছু অর্ডার হয়ে গেল। তো চলো এখন যাই, কোনো করার নাই। এখন গ্যারেজে এসে দেখি আমার গাড়িটার পাংচার সারা হবে নাই, টিউটা নতুন লাগাইতে হবে, কারণ যে এখানে পাম্প দিবার অপশনটা থাকে সেইখানটাতেই হোল হয়ে গেছে এত বড়। বেশি রাপ চালায়ও নাই, তাও লাক খারাপ থাকলে কোনো করার নাই। তো চলো এখন টিউটা চেঞ্জ করতে হবে, আর আমাকে সাইকেলে করে মার্কেট থেকে সামানগুলো নিয়ে আসতে হবে। এখন যাই হোক গরমে একটা ভালো জিনিস দেখতে পাইছি, সেটা খাবো। এটা হলো আমার ফেভারিট, তোমরা তো জানোই। দাও এক গ্লাস দাও তো।
শান্তি। ইয়ার পর কাজগুলা সেই লেভেলের ভাবে হবে। তো বন্ধুরা সব জিনিস নেওয়া হয়ে গেল কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ হলিয়া সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছি। তো যাই হোক, রোদ গরমে সাইকেল চলাটা একটু ভালো রকমই কষ্ট লাগছে আমার। তো বন্ধুরা এখন মার্কেট করে চলে আইলাম, আর এখন সময় হয়েছে সাড়ে বারোটা। বাবার কাছে বকনি খাইলাম যে সকাল আটটা থেকে নটার মধ্যে মার্কেট করা উচিত, আমি সাড়ে বারোটার সময় মার্কেট করে আইলাম। তো বাবা রাগিয়ে বলছে তোর জন্য একটা সাইকেল কিনে দেবো। তো আমি বলি ভালো তো নাকি বাবা,
তো বন্ধুরা, তো জিতেন মোটর সাইকেল নিয়ে যায় নিয়ে যায় একটা বড় করে নিয়েছে, তো তার জন্যেই সিদ্ধান্ত টার্গেট নিয়েছি বড় বেটাকে একটা সাইকেল কিনে দেবো।
ভালো তো, তো ডেলি মার্কেট করবো সাইকেলে। বাবা আমাকে সাইকেল কিনে দিবে, সাইকেল কিনে দেওয়া উচিত কি নাই একটু কমেন্ট করবে, ঠিক আছে? সাইকেল চলাইলে শরীরও একটু তাগড়া থাকবে, একদম দমদার থাকবে। হ্যাঁ
অতি অবশ্যই সাইকেলে মার্কেট করা একদমই জিতেন বাবুকে উচিত।
অবশ্যই, তো কিনে দাও জলদি করে।
বাবা সময় লাগবে, আমি দেখবো সাড়ে তিনশোর মধ্যে যদি সাইকেল পাই পুরানো জোরানো তবেই কিনে দেবো।
বাদ দাও বাদ দাও, তোমার সাইকেল কিনে দিতে হবে বন্ধুরা। সাড়ে তিনশোর মধ্যে আমার টিউটা লাগাচ্ছি, তাতে তিনশো টাকা খরচা, আর সাইকেলটা সাড়ে তিনশো পাওয়া যাবে না, ভালো সাইকেল নেবো। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজকের মতন বাই। তো বন্ধুরা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা কি ভাবছো ভিডিওটা শেষ হয়ে গেছে? হ্যাঁ সত্যিই আজকে ভিডিওটা শেষ হয়ে গেছে, কারণ আজকে আমি শুধুমাত্র মার্কেট আর সাইকেলের নিয়ে ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টটা করবে তাগড়া করে। আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ রাত অবধি যদি আমি ভিডিও বানাই তো অনেক বড় হয়ে যাবে, কুড়ি মিনিটের হয়ে যাবে ভিডিওটা, আর কুড়ি মিনিটের ভিডিও হলে ইন্টারেস্টিং হবে নাই। যাই হোক, তো চলো এখানে আমি বাই বলছি।